আজকে একটা হাদিস সকলেই শিখব। এই হাদিসের উপর আমল করার চেষ্টা করব। তিনটা কাজ যদি কেউ করে মৃত্যুবরণ করে, তো হাদিসে আসছে, মৃত্যুবরণ করার পরেও ওই ব্যক্তিটার কবরে তার সওয়াব পৌঁছাইতে থাকবে। সে তিনটি কাজ কি? আজকে আমরা সেই তিনটি কাজ সম্পর্কে জানব। 1 নম্বর হইতেছে সুসন্তান। কেউ যদি দুনিয়াতে নেককার সন্তান পয়দা করে যেতে পারে, তাহলে সে ব্যক্তিটা যদি মারা যায়, মৃত্যুর পরেও তার কবরে সওয়াব পৌঁছাইতেই থাকবে। আর দ্বিতীয় হচ্ছে সদকায়ে জারিয়া। তো সদকায়ে জারিয়া বলতে বোঝায় এমন জায়গায় পানির সংকট, যেখানে মানুষ পানি আশেপাশে পাওয়া যায় না। তো আমি বা আমরা এমন জায়গা খুঁজে সেখানে আমরা একটা পানির কলের ব্যবস্থা করে দিলে, এই কলটা যতদিন থাকবে, এই যে ব্যবস্থা করে দিলাম, এই তো সদকায়ে জারিয়া। ওখান থেকে অনেক মানুষ তার তৃষ্ণা নিবারণ করবে। তার জন্য আমরা এই যে ব্যবস্থাটা যে করে দিলাম, এই যদি আমরা যদি মারা যাই, তাহলেই আমাদের কবরে কি সওয়াব পৌঁছাইতে থাকবে। তৃতীয়টা হচ্ছে এলেম। এই যে আমরা এলেম যে শিক্ষা করতেছি বা যারা শিক্ষা করেছি, আমরা যদি অপরকে এলেম শিক্ষা দেই, সেই ব্যক্তিটা যদি আরো অপরজনকে শিক্ষা দেয়, এভাবে সওয়াব একজন থেকে আরেকজন যাইতে থাকে। তো আমি একজনকে এলেম শিক্ষা দিলাম, কিন্তু আমি মারা গেলাম, এই যে আমি তো মরে গেছি, কিন্তু আমি তিনটা কাজ করে গেছি। 1 নাম্বার, নেককার সন্তান আমি পয়দা করে গেছি। দ্বিতীয় নাম্বার, সদকায়ে জারিয়া দুনিয়াতে কিছু রেখে গেছি। তৃতীয় নাম্বার, এলেম আমি অপরজনকে শিক্ষা দিয়েছি। এই তিনটা জিনিস বা এই তিনটা বিষয়, তিনটা আমল যারা দুনিয়াতে থাকা অবস্থায় করতে পারে, যারা করেছে, আল্লাহ তাআলা তার কবরে যাওয়ার পরেও তার কবরে কি তার সওয়াব পৌঁছাইতে থাকে। তো আমরা এই তিনটা আমল, এই তিনটা কাজ আমরা বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন।